সাউন্ডের প্রবলেম হলে বলবে। আজকে আমরা জিওগ্রাফির টোটাল কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেখানে কিছু এমসিকিউ আছে ইম্পর্টেন্ট, রিপিটেডলি পরীক্ষায় এসছে কোশ্চেনগুলো। ফার্স্ট কোশ্চেনটা দেখো, মোহিনীঅট্টম কোথাকার লোকনৃত্য? মোহিনীঅট্টম লোকনৃত্য হচ্ছে কেরালা। মোহিনীঅট্টম কেরালার লোকনৃত্য। নেক্সট কোশ্চেন, মানব উন্নয়ন সূচক অনুসারে ভারতের স্থান একশো ওয়ান নাইনটি থ্রি কান্ট্রির মধ্যে র্যাঙ্কিং হয়, তার মধ্যে ভারতের যে স্থান সেটা নিচের দিকে। র্যাঙ্কিংটা আমি পরে র্যাঙ্কিং নিয়ে পরে আলোচনা করছি। ভারতের স্থান নিচের দিকে, মানে ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম করে গেলে ভারতের স্থান অনেক নিচের দিকে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সের। নিচের কোনটি পশ্চিম পশ্চিম আফ্রিকার স্থানীয় বায়ু? পশ্চিম আফ্রিকার স্থানীয় স্থানীয় বায়ুর নাম হচ্ছে হারমাথান। পশ্চিম পশ্চিম আফ্রিকার স্থানীয় বায়ুর নাম হচ্ছে Harmattan. Next question, third world বা তৃতীয় বিশ্ব বলতে কি বোঝায়? থার্ড ওয়ার্ল্ড বা তৃতীয় বিশ্ব বলতে বোঝায় ডেভেলপিং কান্ট্রি। ডেভেলপিং কান্ট্রি মানে যে সমস্ত কিছু কিছু কান্ট্রি আছে ডেভেলপ কান্ট্রি, কিছু কান্ট্রি আছে আন্ডার ডেভেলপ কান্ট্রি, আর কিছু কান্ট্রি আছে ডেভে ডেভেলপিং কান্ট্রি। ডেভেলপিং কান্ট্রি মানে উন্নয়নশীল দেশ। ভারত যেমন উন্নয়নশীল দেশ, তাহলে ভারত আনসার হচ্ছে উন্নয়নশীল দেশ। পশ্চিমঘাট পর্বত কি ধরনের বনভূমি দ্বারা আবৃত? আচ্ছা, পূর্বঘাট পর্বত আর পশ্চিমঘাট পর্বত দুটো পর্বতমালা আছে, যেটা পূর্বঘাট এবং পশ্চিমঘাট পর্বত কোথায় এসে মিলিত হয়েছে একটা জিনিস দেখিয়ে দিই ইয়ের মধ্যে, ম্যাপ দিয়ে যদি বোঝাই, এই দিকের একটা পশ্চিমঘাট পর্বতমালা, পূর্বঘাট পর্বতমালা, এটা এখানে এসে কানেক্ট হয়েছে। এবার এই জায়গাটাতে কানেক্ট করেছে, সেই জায়গাটাকে বলা হয় কি বলা হয়? পশ্চিমঘাট এবং পূর্বঘাট পর্বত পর্বতমালা কোথায় কানেক্ট হয়েছে?
এখানে সবচেয়ে বেশি পরিমাণে চাষযোগ্য জমি পাওয়া যায় ভারতবর্ষের। ওকে, আসছি আমি পরে। তাহলে এখানে আছে পশ্চিমঘাট পর্বত, যেটা পশ্চিমঘাট পর্বতে যে ফরেস্টটা, সেই ফরেস্টটা কিরকম ধরনের ফরেস্ট? ট্রপিক্যাল। পশ্চিমঘাট পর্বতের যে ফরেস্টটা সেটা ট্রপিক্যাল ফরেস্ট। বালিয়াড়ি সবচেয়ে বেশি কোথায় দেখতে পাওয়া যায়? মানে বালিয়াড়িটা অ্যাভেলেবেল কোন জায়গায়? বালিয়াড়ি দেখতে পাওয়া যায় হচ্ছে পূর্ব রাজস্থান, সরি পশ্চিম রাজস্থানে। বালিয়াড়ি দেখতে পাওয়া যায় পশ্চিম রাজস্থানে। আর রাজস্থানে থর ডেজার্ট আছে, থর থর ডেজার্ট ওই পশ্চিম রাজস্থান, ওয়েস্ট রাজস্থানেই অবস্থিত থর ডেজার্ট। নিচের কোন বহুমুখী নদী পরিকল্পনা নিচের কোন বহুমুখী নদী পরিকল্পনা একের অধিক রাজ্য পরিচালনা করে? তুঙ্গভদ্রা আছে, হীরাকুদ আছে, কোশি আছে, নাগার্জুন আছে। মানে মাল্টিপারপাস প্রজেক্ট, বহুমুখী নদী পরিকল্পনা মানে মাল্টিপারপাস প্রজেক্ট। এবার এখানে যে কোশ্চেনটা দেওয়া আছে সাত নম্বর, যে কোন নদী পরিকল্পনা একের অধিক, আনসার হবে নাগার্জুন সাগর। ল্যাটেরাইট মৃত্তিকা কোন অঞ্চল দেখতে পাওয়া যায়? ল্যাটেরাইট মৃত্তিকা ভারতের মৃত্তিকাগুলোর মধ্যে one of the most important soil হচ্ছে ল্যাটেরাইট সয়েল। এটা দেখতে পাওয়া যায় পশ্চিম সমুদ্র পার্শ্ববর্তী অঞ্চলে ল্যাটেরাইট সয়েল সবচেয়ে বেশি পরিমাণে দেখতে পাওয়া যায়। এর পশ্চিম সমুদ্র পার্শ্ববর্তী অঞ্চল বলতে এখানে সেই একই দিনে বোঝানো হচ্ছে ল্যাটেরাইট সয়েলের বাসস্থান হচ্ছে, আমি এবারে ম্যাপে বলে দিচ্ছি কোন কোন জায়গায় ল্যাটেরাইট সয়েল সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়। এই এই যে এরিয়াটা এখানে দেখালাম ছবির মধ্যে, এই সমস্ত এরিয়াগুলোতে ল্যাটেরাইট সয়েল সবচেয়ে বেশি পরিমাণে দেখতে পাওয়া যায়। ক্লিয়ার? তাহলে এখানে যে কোশ্চেনটা দেওয়া আছে আনসার হবে হচ্ছে পশ্চিম সমুদ্র পশ্চিম সমুদ্র পার্শ্ববর্তী অঞ্চল হচ্ছে এটার উত্তর।
পাঞ্জাবের ধারিয়াল কি জন্য বিখ্যাত? পশম শিল্প, তুলো শিল্প, সার শিল্প, যন্ত্রশিল্প। পাঞ্জাবে তুলো শিল্পটা বিখ্যাত, তাহলে তুলো শিল্পের একটা ইম্পর্টেন্ট জায়গার নাম হচ্ছে ধারিয়াল। নর্মদা এবং তাপ্তির মধ্যে কোন পর্বত অবস্থিত? নর্মদা এবং তাপ্তি যে নদীটা, এই নদীর মধ্যে সাতপুরা পর্বত অবস্থিত। এই সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে ধূপগড়। সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম ধূপগড়, মনে রাখবে এটা, এটাও পরীক্ষায় আসে কোনো কোশ্চেন। নেক্সট কোশ্চেনে আসি। এগারো নম্বর কোশ্চেন হচ্ছে ভারতের দারিদ্র সীমার নিচে বাস করে কত পার্সেন্ট? থার্টি পার্সেন্ট লোক ভারতবর্ষের দারিদ্র সীমার নিচে আছে। কত পার্সেন্ট লোক? থার্টি পার্সেন্ট লোক ভারতবর্ষের দারিদ্র সীমার নিচে বসবাস করে। নেক্সট কোশ্চেন, রাসায়নিক সার সবচেয়ে বেশি কোন রাজ্যে ব্যবহৃত হয়? এটা দেখে মনে হতে পারে কারণ পাঞ্জাবে, আমাদের পাঞ্জাবকে শস্য ভান্ডার বলা হয়, আনসার কিন্তু পাঞ্জাব নয়, এটার আনসার হবে গুজরাট। গুজরাটে সবচেয়ে বেশি রাসায়নিক সারের ব্যবহার ব্যবহার হচ্ছে। ডানকান প্রণালী বা ডানকান প্যাসেজ কাকে কাকে পৃথক করেছে? এটা আনসার হচ্ছে দক্ষিণ আন্দামান এবং ক্ষুদ্র আন্দামান, সাউথ আন্দামান এবং লিটল আন্দামানকে পৃথক। দক্ষিণ আন্দামান মানে সাউথ আন্দামান, সাউথ আন্দামান এবং লিটল আন্দামানকে পৃথক করেছে হচ্ছে ডানকান প্রণালী বা ডানকান প্যাসেজ। কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট। সারিস্কা টাইগার প্রজেক্ট কোন রাজ্যে অবস্থিত? One of the most important tiger reserve in India, যেখান থেকে পরীক্ষায় এমসিকিউ আসে। সারিস্কা টাইগার হচ্ছে রাজস্থানে অবস্থিত। সারিস্কা টাইগার রিজার্ভ প্রজেক্ট হচ্ছে রাজস্থানে অবস্থিত। নিচের কোন বন্দর পূর্ব উপকূলে অবস্থিত? পূর্ব উপকূল মানে কোনটাকে বলছে? পূর্ব উপকূল মানে আবার আমি জিওগ্রাফিক্যাল ম্যাপ দিয়ে বোঝানোর চেষ্টা করছি। পূর্ব উপকূল হচ্ছে এই দিকটায়, এই যে এই এই পোর্শনটা পূর্ব উপকূল, এটা বললাম, এটা এটা একটু আগে বললাম, এটাকে পশ্চিমঘাট পর্বতমালা বলছে, এদিকেটাকে পূর্বঘাট পর্বতমালা বলছে। তাহলে এই পূর্ব উপকূলের যেটা বন্দরের কথা বলা হয়েছে এখানে, কৃত্রিম বন্দর, একটু সময় লাগছে ম্যাপ দিয়ে বোঝাতে। আনসার হবে হচ্ছে কলকাতা। পূর্ব উপকূলে কৃত্রিম বন্দরের নাম কি বললাম তাহলে? Kolkata. Chennai also artificial port. আর এখানে পোর্ট নিয়ে বলতে গেলে আর একটা কথা আমি বলে দিচ্ছি, সবচেয়ে সেফেস্ট সেফেস্ট পোর্ট হচ্ছে বিশাখাপত্তনম। বিশাখাপত্তনমটা হচ্ছে এরকম দেখতে ডল, মানে এরকম ডলফিনের যেরকম মুখটা থাকে, এই জায়গাটা দিয়ে পোর্টগুলো ঢুকে ভেতরে ঢুকে যাচ্ছে। তাহলে ধরো এরকম আছে পোর্টটা, ভেতরটা হচ্ছে এরকম হারবার, এই জায়গাটা ওর যে এন্ট্রান্সটা, এন্ট্রান্সটা ছোট। এই জায়গাটাতে যদি পোর্ট ঢোকে তাহলে ঝড় বৃষ্টির সময় ভেতরে জায়গাটা সেফ থাকছে, সেই জন্য most safest port in India সেটা হচ্ছে বিশাখাপত্তনম। আর বিশাখাপত্তনমে যে পোর্টটা সেটাকে ডলফিন নোজ নামে ডাকা হয়। মুখটা হচ্ছে যে একটু আগে এঁকেছিলাম যেটা, মুখটা ডলফিনের মুখের মতো, এন্ট্রান্সটা সরু, ভেতরটা চওড়া। ভেতরে পোর্টগুলো যখন থাকে সেটা বাইরে ঝড় বৃষ্টির থেকে রক্ষা রক্ষা পায়। নিচের কোন শিলায় জীবাশ্ম দেখতে পাওয়া যায়? রূপান্তরিত শিলায় জীবাশ্ম দেখতে পাওয়া যায়। জীবাশ্ম ফসিলস, এটা জীবাশ্মদের বয়স, এখানে একটা কথা এক্সট্রা বলে দিচ্ছি, জীবাশ্মদের বয়স নির্ধারণ করা যায় হচ্ছে কার্বন ডেটিং এর মাধ্যমে। এটা আসতো পরীক্ষায় আগে, এবার কত কার্বনের ভাগ শ্রেণী বিভাগ সেটা দিচ্ছে। কার্বনের শ্রেণী বিভাগ হচ্ছে C fourteen is the carbon, যেটা দিয়ে ফসিলসের বয়স মাপা যায়। নেক্সট কোশ্চেনে আসি। গাঙ্গেয় উপত্যকায় নতুন যে নতুন পলিমাটি, নতুন পলিমাটিকে খাদার খাদার বলে, আর ওল্ড পলিমাটিকে ভাঙড় বলে। এই কোশ্চেনটা মনে রাখবে। নতুন পলিমাটিকে এটা হচ্ছে নিউ, নিউ সয়েল হচ্ছে খাদার, আর ওল্ড সয়েলকে বলা হয় ভাঙড়। কর্কটক্রান্তি রেখা নিচের কোন রাজ্যের উপর দিয়ে যায়নি? ত্রিপুরার উপর দিয়ে গেছে, বিহারের উপর দিয়ে গেছে, গুজরাটের উপর দিয়ে গেছে, তাহলে কার উপর দিয়ে যায়নি? মহারাষ্ট্রের উপর দিয়ে যায়নি। এটা একটা ম্যাপ দিয়ে ম্যাপ দিয়ে বুঝিয়ে দিচ্ছি, চেষ্টা করছি বোঝানোর। এই যে এরকম করে কর্কটক্রান্তি রেখাটা এরকম করে গেছে, ওকে, এটা হচ্ছে কর্কটক্রান্তি রেখা, যাকে ট্রপিক অফ ক্যান্সার বলা হয়, যেটা পশ্চিমবঙ্গের উপর দিয়েও গেছে কিন্তু। তাহলে এটার আনসার হচ্ছে মহারাষ্ট্র। নেক্সট কোশ্চেনে যাই। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নয়, কাকরাপাড়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আমরা জানি, নারোয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, কোটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, চামেরা হচ্ছে ম্যান মেড লেক একটা, মনে রাখবে। চামেরা হচ্ছে কি ম্যান মেড লেক, মানুষের তৈরি, নিজের তৈরি করা একটা লেক। এই লেকস নিয়ে আমি এখানে মোট থার্টি ফাইভ কোশ্চেন আছে, থার্টি ফাইভ কোশ্চেন করে দেওয়ার পরে পুরো লেকটাকে আমি কনসাইজ করে দিচ্ছি। লেক যেটুকু কনসাইজ করে দেবো, কম্পিটিটিভ পরীক্ষায় যে সমস্ত প্যাটার্নের লেকসের কোশ্চেন আসে ওর বাইরে আশা করি দেবে, তোমরা পাবে না। চলো নেক্সট কোশ্চেনে আসি। এবার লৌহ আকরিক রপ্তানিতে এখানে যে অপশনগুলো দেওয়া আছে চেন্নাই, কোচি, খান্ডালা, বিশাখাপত্তনম, লৌহ আকরিক রপ্তানি কোন বন্দর দিয়ে করা হয়? ভারতবর্ষ থেকে প্রচুর পরিমাণে লৌহ আকরিক বাইরে যায়, বিদেশে যায়। তাহলে চারটে যে অপশন দিলাম সেই চারটে অপশনের মধ্যে কোনটা দিয়ে লৌহ আকরিক বন্দর, কোন বন্দর দিয়ে লৌহ আকরিক এক্সপোর্ট করা হয়? জাস্ট মিনিট, একটু ওয়েট, সময় দাও, দেখে নিই একটু। সাউন্ডের প্রবলেম হলে বলবে, যদি সাউন্ডের কোনো প্রবলেম সমস্যা হয়। চলো নেক্সট কোশ্চেনে যাই। এটার আনসার হবে হচ্ছে এই অপশনগুলোর মধ্যে বিশাখাপত্তনম। আর লৌহ আকরিক সবচেয়ে রপ্তানিকারক, সবচেয়ে বেশি পরিমাণে রপ্তানি হয় হচ্ছে পারাদ্বীপ, এই বন্দরটা দিয়ে। এটা কোথায়? ওড়িশায় অবস্থিত। তাহলে কি বললাম, লৌহ আকরিক ভারতবর্ষ থেকে প্রচুর পরিমাণে লৌহ আকরিক বিদেশে রপ্তানি করা হয়। যে চারটে অপশন দেওয়া আছে তার মধ্যে উত্তর হচ্ছে বিশাখাপত্তনম। আর সবচেয়ে বেশি পরিমাণে লৌহ আকরিক, সবচেয়ে lump sum amount of content লৌহ আকরিক এখান থেকে রপ্তানি করা হচ্ছে কোন পোর্ট দিয়ে? পারাদ্বীপ দিয়ে, যেটা উড়িষ্যায় অবস্থিত। নেক্সট, আমি এরপরে আমি একটু আগেই বললাম যে যে কতগুলো কোশ্চেন আছে সেই কোশ্চেনগুলো করার পরে লেক্সটাকে আমি কনসাইজ করে দেবো। নিজের কোন রাজ্যের মধ্যে দিয়ে কাবেরী নদী গেছে? কর্ণাটক হবে, তামিলনাড়ু হবে, কেরালা হবে। মানে ম্যাপটা যদি আমরা দেখি কাবেরী নদী কোথা দিয়ে প্রবাহিত হয়েছে, এই যে এরকম করে প্রবাহিত হয়েছে কাবেরী নদীটা। পিক্টোরিয়াল হিসেবে মনে রেখো, আশা করি দেখতে পাচ্ছ তোমরা। এটা হচ্ছে কাবেরী নদী।
এই কোশ্চেনের উত্তর আমরা আলোচনা করলাম। এরপরে আসছে হচ্ছে নিচের কোনটি কয়লার উৎকৃষ্ট মান। ছোটবেলায় আমরা খুব ছোট্টবেলায় পড়েছি এগুলো, bituminous, lignite, anthracite, peat. Anthracite হচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট মানের কয়লা। কোন বন্দরের পাশে তৈল শোধনাগার তৈল শোধনাগার নেই? ব্যাঙ্গালোরের পাশে আছে, চেন্নাইয়ের পাশে আছে, কোচির পাশে আছে, ডায়মন্ড হারবারের পাশে নেই। Diamond Harbour is the correct answer. Godavari নদীর মুখ্য উপনদী আছে। উপনদী আর শাখা নদীর মধ্যে পার্থক্য হচ্ছে, এটা ধরো মেইন রিভার, ডিস্ট্রিবিউটরি বা শাখা নদী মানে এইখান থেকে যেগুলো বেরিয়েছে ধরো এইগুলোকে বলা হচ্ছে শাখা নদী, আর উপনদী হচ্ছে ট্রিবিউট, তাকে বলা হয়, এগুলো হচ্ছে ডিস্ট্রিবিউটারি, আর উপনদী মানে হচ্ছে ট্রিবিউটারি। আচ্ছা, ট্রিবিউটারি হচ্ছে এটা যেটা নদীতে, মূল নদীতে এসে মিশে মিশেছে সেটাকে ট্রিবিউটারি বলে, আর মূল নদী থেকে যেটা বেরিয়ে গেছে সেটাকে ডিস্ট্রিবিউটারি বলে। এবার এখানে বলেছে গোদাবরী নদীর মুখ্য উপনদী নাম হচ্ছে ইন্দ্রাবতী। গোদাবরীর মুখ্য উপনদীর নাম হচ্ছে ইন্দ্রাবতী। নেক্সট কোশ্চেনে আসি। বাড়ি দোয়াব, যখন দুটো নদী এক জায়গায় মিলিত হয় সেই জায়গাটাকে কি বলা হয়? দোয়াব বলা হয়। এবার এটা দোয়াবটা মনে রাখার একটা ছোট্ট ভালো ট্রিক্স আছে, আমি আজকে একটাই বলে দিচ্ছি, এখানে দেখে নাও। বাড়ি, এই দোয়াবটি, বাড়ি একটি দোয়াবের নাম, সেটি কোন দুটি নদীর মধ্যে তৈরি হয়েছে? এটা হচ্ছে বাড়ি বানান। আচ্ছা, এটা তৈরি হয়েছে কি করে আমি লিখি, বি ই এস বিয়াস, আর ইরাবতী মানে হচ্ছে রবি। দেখো বিয়াসের থেকে এটা নেওয়া, রবির থেকে এটা নেওয়া, তাহলে কি হলো? বি আর আর, তাহলে কি হলো? বাড়ি এখানে তৈরি হলো। সেরকম এই যে বিপাশা শতদ্রু, এটারও একটা নতুন মিলনস্থল আছে, সেখানে একটা দোয়াব আছে। চন্দ্রভাগা, এটা একটা, এটা একটা দোয়াব আছে। চন্দ্রভাগা শতদ্রুর মধ্যে এরকম একটা দোয়াব আছে। এই যে দোয়াবগুলো, এই দোয়াবগুলো মনে রাখার যে দুটো নদীর যে ইংলিশ নামগুলো আছে সেই নামগুলোর ওয়ার্ডগুলোকে, লেটারগুলোকে একসঙ্গে নিলেই যে ফরমেশনটা হয় সেটাকে বাড়ি বলে, সেটাকে দোয়াব বলা হয় হচ্ছে দোয়াব। এবার এরকমই এখানে যে কোশ্চেনটা দিয়েছে, বাড়ি হচ্ছে কোন দুটি নদীর তৈরি করা হয়েছে, আনসার হচ্ছে বিপাশা এবং ইরাবতী। কি বললাম? বিপাশা আর ইরাবতী। বিপাশার ইংলিশ নাম হচ্ছে বিয়াস আর ইরাবতীর ইংরেজি নাম হচ্ছে রবি। এই দুটো মিলে তৈরি হয়েছে বাড়ি। নেক্সট, খনিজ তেলে কোন শিলা দেখতে পাওয়া যায়? খনিজ তেল হচ্ছে রূপান্তরিত শিলা দেখতে পাওয়া যায়। খনিজ তেল কোন শিলায়? রূপান্তরিত শিলায়। নিচের কোনটি উড়িষ্যার বন্দর? এটা সোজা কোশ্চেন, এরকম স্ট্রেট কোশ্চেনও কিছু দেবে তোমাদের কম্পিটিটিভে। আনসার হচ্ছে পারাদ্বীপ।
তিস্তা নদীর গিরিখাত দেখতে পাওয়া যায়। তিস্তা নদীর গিরিখাত যেটা আছে সেটা কোথায় দেখতে পাওয়া যায়? উচ্চ গতিতে দেখতে পাওয়া যায়। এবার তিস্তা যে নদীটা সেটার বাঁ দিক আর ডান দিক দুটো দিক আছে, এটাকে বলা হচ্ছে তরাই, এটাকে বলা হচ্ছে ডুয়ার্স। ওকে, তিস্তার বাঁ দিকের অংশকে তরাই বলে আর ডান দিকের অংশকে ডুয়ার্স বলে। তরাই কথাটির অর্থ হচ্ছে স্যাঁতস্যাঁতে, জানো এটা। এখানে ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি আরো কিছু কথা বলে দিই। ওয়েস্ট বেঙ্গলের হাইয়েস্ট পিকের নাম হচ্ছে সান্দাকফু, মনে রেখো। আর কার্শিয়াং শহরটি কোন কার কোন পাহাড়ের তীরে অবস্থিত, এটাও পরীক্ষায় আসে, এসছে এর আগে কম্পিটিটিভে। দূরবীনদারা পর্বত একটা পর্বতের নাম, এই দূরবীনদারা পর্বতের পাশে কার্শিয়াং অবস্থিত। এই দূরবীনদারা পর্বতের হাইয়েস্ট পিকের নাম হচ্ছে রিচিলা। দূরবীনদারা পর্বতের হাইয়েস্ট পিকের নাম কি বললাম? রিচিলা। তাহলে আবারও বলে দিচ্ছি, তিস্তার পূর্ব দিকের অংশকে তরাই বলা হয়, দক্ষিণ দিকের অংশকে বলা হয় ডুয়ার্স। পশ্চিমবঙ্গের নদী ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গের সব সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে সান্দাকফু। পশ্চিমবঙ্গের আর একটা জিনিস বলে দিলাম যে কার্শিয়াং শহরটি কোন কোন পিকের পাশে অবস্থিত? দূরবীনদারা পর্বতের পাশে অবস্থিত। দূরবীনদারা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে রিচিলা। টুকটাক এই কয়েন কন্টেন্টগুলোকে মনে রেখো, পরীক্ষায় কাজে লাগবে। ডিটেলস তো তোমাদেরকে পড়তেই হবে, কারণ ডিটেলস যদি তুমি না পড়ো তাহলে এই কোশ্চেনগুলো সম্পর্কে তুমি এর আগে পিছিয়ে কি সেটা কিছুই বুঝতে পারবে না। একবার কন্টেন্টটাকে রিড করে নিয়ে তারপরে এই কোশ্চেনগুলো করাটা আমার মনে হয় সবচেয়ে ভালো। এটার আনসার তোমরা বলবে আমাকে, কেটু এবং কাঞ্চনজঙ্ঘা এগুলোর মধ্যে কেটুকেই বলা হতো, কিন্তু কেটুকে বলা হয় না কিন্তু এখন, কারণ অকুপাইড কাশ্মীরের মধ্যে পড়ে যাচ্ছে, তাই জন্য আনসার করতে হবে তোমাকে হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। ফাইভ এইট এইট ফাইভ হচ্ছে লেন্থ। সাতপুরা কি ধরনের পর্বত? সাতপুরা হচ্ছে স্তূপ পর্বত। পর্বতের অনেকগুলো ভাগ আছে, তার মধ্যে একটা ভাগ হচ্ছে স্তূপ পর্বত, সেই সাতপুরা স্তূপ পর্বতের মধ্যে পড়ছে। দুটি জায়গার মধ্যবর্তী সময়ের পার্থক্য দু ঘন্টা তিরিশ মিনিট, জায়গা দুটির মধ্যে দ্রাঘিমার পার্থক্য হবে থার্টি ডিগ্রি। তাহলে আড়াই ঘন্টার ডিফারেন্সে আড়াই ঘন্টার ডিফারেন্সে দ্রাঘিমার পার্থক্য হচ্ছে কত ডিগ্রি? Thirty degree. Brahmaputra নদী উপত্যকায় তৈলক্ষেত্রগুলির নাম হচ্ছে, এগুলো একটা ব্রহ্মপুত্র পার্শ্ববর্তী অঞ্চলে নয়, একটা হচ্ছে ডিগবয়, একটা কিলবয়। কি নাম বললাম? একটা ডিগবয় বললাম, একটা কিলবয় বললাম। নিচের কোন জোড়াটি সঠিক নয়?
ফারাক্কা পশ্চিমবঙ্গ সঠিক, তাওয়া গুজরাট সঠিক, নাগার্জুন সাগর সর্দার সাহেব উত্তরপ্রদেশ সঠিক, নাগার্জুন সাগর অন্ধ্রপ্রদেশে নয়, এটা ইনকারেক্ট। তাহলে এখানকার এই কোশ্চেন অনুযায়ী this is the right answer. নিচের কোন লৌহ আকরিকটির জন্য সঠিক? হাজারিবাগ, রাউরকিলা, বাডাডিলা, এগুলো সমস্ত কিন্তু লৌহ আকরিক কেন্দ্র। তাহলে অপশন সি হচ্ছে correct answer, option A sorry option A হচ্ছে কারেক্ট আনসার। কাবেরী নদী জলবন্টন নিয়ে যে ঝামেলাটা চলে, একটু আগে কাবেরী নদীটা আমি এঁকে দেখালাম, মেন যে দুটো, এটাই আমাদের last question, Karnataka Tamil Nadu, Karnataka Tamil Nadu, Karnataka Andhra Pradesh, Tamil Nadu Andhra Pradesh, Karnataka Andhra Pradesh, এই চারটে অপশন দেওয়া হয়েছে, চারটে অপশনের মধ্যে কোনটা হবে? কোশ্চেন দেখে নিয়েছো? চলো এটা লাস্ট কোশ্চেন, এটা নিয়ে এবার আমি এখানে ম্যাপে আলোচনা করে দিই। এই যে কর্ণাটক তামিলনাড়ুর মধ্যে ঝামেলা, ক্লিয়ার? আশা করি ক্লিয়ার হয়েছে। আচ্ছা, এবার লেকস আমি বলেছিলাম যে এমসিকিউ আছে আছে এমসিকিউ গুলোর পরে লেকস নিয়ে আলোচনা করে দেবো। লেকস আমি যেটুকু এখানে দিয়ে দিচ্ছি, খাতার মধ্যে রাইট ডাউন করে নিও, এর বাইরে লেকস কিছু লাগবে না। লেকসের কনসেপ্ট হচ্ছে সল্ট লেক, লবণাক্ত জলের যে লেকসগুলো, সেটা হচ্ছে চিল্কা একটা, পুলিকট একটা, ভেম্বানাদ একটা। চিল্কা, পুলিকট, ভেম্বানাদ হচ্ছে salt lake. Fresh water lake কোনগুলো? লোকটাক, কোলেরু, চন্দ্রতাল, উলার, এটা উলার জম্মু কাশ্মীরে অবস্থিত। এইগুলো হচ্ছে ফ্রেশ ওয়াটার লেক। তাহলে ফ্রেশ ওয়াটার লেক হচ্ছে লোকটাক, কোলেরু, চন্দ্রতাল আর উলার। আর সল্ট লেক হচ্ছে চিল্কা, পুলিকট আর ভেম্বানাদ। হলো। নেক্সট লাস্ট পয়েন্ট, লেকের টোটাল কন্টেন্ট দিয়ে দিচ্ছি। লোনার লেক যেটা আছে সেটা হচ্ছে ভলক্যানিক অ্যাক্টিভিটির পরে, ভলক্যানিক অ্যাক্টিভিটির দ্বারা এটা creation. Wular lake largest fresh water lake in India. Sambhar largest salt lake যেটা রাজস্থানে অবস্থিত। চোলামু সবচেয়ে উঁচুতে অবস্থিত জম্মু কাশ্মীরে, হাইয়েস্ট লেক ইন ইন্ডিয়া। মোটামুটি লেকস থেকে যে কোশ্চেনগুলো আসে এই ধরনের কোশ্চেনই বিগত বছরে যে কোনো কম্পিটিটিভ পরীক্ষা দেখতে পাওয়া গেছে।
ভিডিওটা ভালো লেগে থাকলে LIKE, SHARE এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you.